বাজু একসঙ্গে মাথা আর হাত নাড়তে নাড়তে বলে, না দাদাই, ভূত টুত বলে কিছু নেই, স্রেফ গাজা। বাজুর বন্ধু বিটুও ঠোঁট উল্টে দিয়ে বলে, একদম বোগাস। ফি বছর বাজু পুজোর ছুটিতে মামা বাড়ি আসে। পুরো ছুটিটা কাটিয়ে একেবারে ভাইফোঁটার পর নিজেদের বাড়ি ফিরে যায়। বাজুর অবশ্য আপন মামা নেই, তবে মাসি আছে, দাদাই আছেন, দিদন আছেন। বেরিয়ে গল্প করে মজার মজার বই পড়ে ছুটিটা তোফা কেটে যায়।
এবছর বাজুর সঙ্গে এসেছে তার প্রাণের বন্ধু বিটু। দুজনের গলায় গলায় ভাব। একই স্কুলে তারা ক্লাস 4-এ পড়ে, দুজনেরই বয়স 10। দুই বন্ধুই লেখাপড়ায় দারুণ। হাফ ইয়ারলিতে বাজু ফার্স্ট হলে অ্যানুয়ালে বিটু। দুজনেরই দারুণ বৃদ্ধি আর সাহস। বাজু মামাবাড়িতে এলে সন্ধ্যের পর রোজ ছাদে আলো নিভিয়ে শতরঞ্জিতে আরাম করে বসে গল্পের আসর জমানো হয়। গল্প বলেন অবশ্য দাদাই, অর্থাৎ দাদামশাই।
মামাবাড়িতে অজস্র বই, 8-10টা আলমারি একেবারে বোঝাই। তবু প্রতি মাসেই দাদাই প্রচুর বই কেনেন। কত রকমের বই তার ঠিক নেই। দেশবিদেশের ইতিহাস, সায়েন্স ফিকশন, কল্পবিজ্ঞানের কাহিনী, রূপকথা, অ্যাডভেঞ্চার, প্রকৃতিবিজ্ঞান ইত্যাদি। এইসব বইয়ের প্রতিটি পাতা দাদাইয়ের মুখস্থ। ছুটিতে বাজু মামাবাড়ি এলে তিনি তাকে এই বইগুলোর গল্প শোনান। গল্পের আসরে শ্রোতা শুধু একা বাজুই নয়, মাসি, দিদন এবং মামাবাড়ির চারপাশে যারা থাকে, যেমন বুম্বা, পাপাই, বুবলা, এরাও। বুম্বাদের সঙ্গেও খুব বন্ধুত্ব হয়ে গেছে বাজুর। দুর্গাপুজোর ছুটি পড়েছে 3 দিন আগে, আর আজ দুপুরে বাজু বিটুকে সঙ্গে করে মামার বাড়ি চলে এসেছে। বাজুর মাই তাদের পৌঁছে দিয়ে গেছেন। দিনের বেলাটা হৈ হৈ করে কাটিয়ে এখন এই সন্ধেবেলায় ছাদে গল্পের আসর বসিয়েছে বাজুরা। এতদিন যারা গল্প শুনে আসছিল, বিটু আসায় এবার তাদের সংখ্যাটা বেড়েছে। এবার মামার বাড়িতে পা দিয়েই বাজু খবর পেয়েছে, ইদানিং কিছুদিন ধরে দাদাইকে ভূতে পেয়েছে। ইংরেজি আর বাংলায় ভূতপ্রেত নিয়ে যত বই বেরিয়েছে সবই কিনে ফেলেছেন। এগুলো রাখার জন্য নতুন আলমারিও করতে হয়েছে। কাজেই দাদাইয়ের গল্পে ভূত যে এসে পড়বে তাতে আর আশ্চর্য কি। বেশ জমিয়ে খাস বিলেতের এক ঢ্যাঙা সাহেব ভূতের কীর্তিকলাপ যখন তিনি বলতে শুরু করেছেন, সেই সময় বাজু আর বিটু প্রবল চেঁচামেচি জুড়ে দেয়। তাদের দেখা দেখি শিয়ালের পালের মতো পাপাইরা কোরাসে বলে ওঠে, বাজে বাজে বাজে, আমরা ভূত বিশ্বাস করি না। দাদাই চোখ কুঁচকে সবাইকে দেখতে দেখতে জিজ্ঞেস করেন, কর না তো? না না না। কেন কর না? আমরা কেউ ভূত দেখিনি তাই। দাদাই কি একটু ভাবেন, তারপর বলেন, যদি তোমাদের ভূত দেখিয়ে দিতে পারি তাহলে করবে? সবাই গলা মিলিয়ে বলে, করব করব। এদের মধ্যে বাজু আর বিটুর উৎসাহই সবচেয়ে বেশি। তারা বলে, কবে দেখাবে, কখন দেখাবে? তাদের আর তর সইছে না যেন।
দাদাই বলেন, দু একদিনের ভেতর দেখতে পাবে। দিনের বেলা না রাত্তিরে? রাত্তিরে। কোথায় দেখাবে? দাদাইদের বাড়ির পেছনে অনেকটা ফাঁকা মাঠ। মাঠটা ঝোপঝাড় আগাছায় ভর্তি। তারপর রেল লাইন চলে গেছে, আর রেল লাইনের ধারে একটা প্রকাণ্ড পুরনো ভাঙাচোরা জমিদার বাড়ি কোনো রকমে দাঁড়িয়ে আছে। বাড়িটায় লোকজন থাকে না, আলো টালো নেই। ঘুরঘুরটি অন্ধকারে ওটাকে ভুতুড়ে দেখায়। বাড়িটার দিকে আঙুল বাড়িয়ে দাদই বলেন, ওই বাড়িটায় রাত 12টার সময় দোতলার দক্ষিণের শেষ ঘরটায় পরশু যদি যাও, ভূত দেখতে পাবে। তারপর খুদে শ্রোতাদের দিকে ফিরে পরপর সবাইকে দেখতে দেখতে চাপা গলায় ফিসফিসিয়ে বলেন, তোমাদের মধ্যে কে কে যেতে চাও বলো। পাপাই, বুম্বা আর বুবলার মুখ চুপসে গেছে। তাদের বুকের ভেতরটা ভীষণ ঢিপ ঢিপ করছিল। বুম্বা ঢোক গিলে বলে, আমাদের বাড়ির গেটে রাত 10টায় তালা লাগানো হয়, আমি যে বেরোতে পারবো না। পাপাই বলে, কাল সকালে চন্দননগরে পিসির বাড়ি যাচ্ছি, ফিরব 4 দিন বাদে, পরশু ভূত দেখতে যাব কি করে? বুবলা বলে, 9টা বাজলেই আমার ঘুম পেয়ে যায়। মুচকি হেসে দাদাই বলেন, বুঝেছি তোমরা কেমন বীর পুরুষ। তারপর বাজুদের জিজ্ঞেস করেন, কি তোমরাও বুবলাদের দলে নাকি? বাজু এবং বিটু লাফ দিয়ে উঠে দাঁড়ায়। বুক ফুলিয়ে মোটা গলায় বলে, নেভার। নিতান্ত ভালো মানুষের মতোই দাদাই জিজ্ঞেস করেন, তাহলে তোমরা পরশু রাতে ওখানে যাচ্ছ? বাজু বলে, নিশ্চয়ই। কি? পরশু রাত 12টায় ওখানে গেলে ভূত দেখতে পাবো কি করে জানলে? আমি জানি পরশু হলো বুধবার, প্রতি বুধবার রাত 12টায় ওখানে গেলে তাকে দেখা যায়। বিট্টু বলে, তুমি দেখেছ দাদাই? দাদাই বলেন, নিশ্চয়ই, না হলে তোমাদের অত জোর দিয়ে বলছি কি করে? বাজু আর বিটু এবার ভীষণ উত্তেজিত হয়ে ওঠে। জল জলে চোখে তাকিয়ে এক নিঃশ্বাসে গাদা গাদা প্রশ্ন করে যায়। তাকে দেখতে কেমন, কথা টথা বলেছে কিনা, বললে কি বলেছে, ইত্যাদি। দাদাই বলেন, আমি কিছু বলবো না, সাহস থাকলে নিজেরা গিয়ে দেখবে। ঠিক আছে, আমরা পরশু যাচ্ছি। দিদন কিন্তু খুব রেগে যান। দাদাইকে বলেন, কেন বাচ্চা দুটোকে ওই হানা বাড়িতে পাঠাচ্ছ? শেষে ভয়টয় পেয়ে যদি কিছু হয়ে যায়? বাজু আর বিটুর উপর দাদাইয়ের দারুণ বিশ্বাস। তিনি বলেন, ওরা ভয় পাবার ছেলে নয়, তুমি ভেবো না, দুজনে ঠিক পরশু রাত 12টায় গিয়ে তার সঙ্গে দেখা করে আসতে পারবে। দিদনের দুশ্চিন্তা কাটে না। তিনি বলতে থাকেন, কি যে তোমার অলক্ষণে কাণ্ড বুঝতে পারি না, এই বাচ্চাদের কেউ অমন করে উস্কে দেয়? দিদন এবং মাসির ঘোর আপত্তি সত্ত্বেও বুধবার রাত 12টায় মাঠ পেরিয়ে দুই বন্ধু পোড়ো জমিদার বাড়িতে চলে আসে। তাদের দুজনের হাতে রয়েছে বড় টর্চ আর লাঠি, পিঠে বাঁধা আছে এয়ার গান।
বাড়িটার সামনে বাজুরা থমকে যায়। কেউ কোথাও নেই, চারিদিক একেবারে শুনশান। এধারে ওধারে ঝিঁঝিরা একটানা ডেকে চলেছে। অনেক দূরে রেললাইনের ওপারে কোথায় যেন মিহি মোটা নানা সুরে ঝাঁকে ঝাঁকে কুকুর ডেকে ওঠে। এছাড়া কোথাও আর কোনো শব্দ নেই। এই লাইনে লাস্ট ট্রেন চলে যায় 11:45টায়। তারপর এদিকটা একেবারে নিঝুম হয়ে পড়ে। সব দেখে শুনে বিটু দমে একটু যায়, বলে, কিরে বাজু, ভেতরে যাবি? বাজু বলে, নিশ্চয়ই, এই পর্যন্ত এসে যদি ফিরে যাই দাদাই ঠাট্টা করে করে আমাদের জ্বালিয়ে মারবে, বলে টর্চ জ্বালে। ওরা যেখানে দাঁড়িয়ে আছে সেখান থেকে 10-12 ফিট দূরে ভাঙা লোহার গেট। সেটার একটা পাল্লা নেই, অন্য পাল্লাটাও ভেঙে হেলে পড়েছে। গেটটাকে ঘিরে প্রচুর বুনো ঘাস আর কাঁটার ঝাড়। বাজু বলে, চল ভেতরে ঢুকি। টর্চ জেলে রেখেই দুজনে ঘাস এবং ঝোপঝাড় ঠেলে বাড়ির ভেতর চলে আসে। গেটের পর মস্ত বাঁধানো চাতাল, তারপর 10 ধাপ সিঁড়ি ভেঙে ওপরে উঠলে মোটা মোটা থামের ভেতর টানা বারান্দা। থামে এবং বারান্দায় ফাটল ধরে ভেতরের ইট বেরিয়ে পড়েছে। ফাঁকে ফাঁকে বট অশ্বত্থের চারা গজিয়ে উঠেছে। দোতলায় উঠে দক্ষিণের শেষ ঘরখানায় যেতে হবে বাজুদের। অনেক খোঁজাখুঁজির পর সিঁড়িটা বের করে তারা উপরে উঠতে থাকে। হঠাৎ নাকে ভক করে একটা বোটকা দুর্গন্ধ এসে লাগে। সঙ্গে সঙ্গে ফরফর করে অগুনতি চামচিকা মাথার ওপর উঠতে থাকে। এদের দু একটা আবার বাজু আর বিটুর নাকে মুখে নখের আঁচড় বসিয়ে যায়। দুহাতে লাঠি আর টর্চ ঘুরাতে ঘুরাতে চামচিকাদের আক্রমণ ঠেকিয়ে কোনো রকমে দোতলায় উঠে আসে বাজু আর বিট্টু। চারপাশে আলো ফেলে ফেলে দক্ষিণ দিকটা ঠিক করে নেয়। টানা একটা বারান্দা সোজা ওদিকে চলে গেছে, যার শেষ মাথার ঘরটায় যাবার কথা বলে দিয়েছেন দাদাই। বাজুরা পা বাড়াতে যাবে, কোথায় কোন অদৃশ্য ঘুলঘুলির ভেতর থেকে আওয়াজ ওঠে, তা তক্ষ, অর্থাৎ তক্ষক ডাকছে। তক্ষকটাকে ভেঙচি কেটে বাপাশের সিলিংয়ের কোণ থেকে কারা যেন ভারী গম্ভীর গলায় হুমকে ওঠে, ভুতুম ভুতুম ভুতুম। অমন যে দুর্জয় সাহসী বাজু, তার বুকের ভেতরটা পর্যন্ত ছমছম করে ওঠে। হাত পা তার ভীষণ কাঁপছে। আরেকটু হলে তার হাত থেকে টর্চ আর লাঠি খসে পড়ত। কোনো রকমে নিজেকে সামলে নেয় সে। বিটুর বুকটাও গুড়গুড় করছিল। বাজুর গা ঘেঁষে দাঁড়িয়ে সে কাঁপা গলায় বলে, কি ব্যাপারে? বাজু বলে, দাঁড়া দেখছি। সিলিংয়ের যেদিক থেকে আওয়াজটা আসছে আন্দাজ করে মুখ তুলে সেখানে তাকায় বাজু। আর তখনই দেখতে পায় চার জোড়া জ্বলন্ত চোখ সেখানে স্থির হয়ে আছে। বিটু বাবা গো বলেই দুহাতে মুখ ঢেকে মেঝেতে বসে পড়ে। বাজুও পড়ে যাচ্ছিল। হঠাৎ কি মনে পড়তে সেই চোখগুলোর উপর টর্চের আলো ফেলে। তখনই দেখা যায় সিলিংয়ের লোহার বিমের উপর সারি সারি চারটে প্যাঁচা বসে আছে। বাজু হাত ধরে বন্ধুকে টেনে তুলতে তুলতে বলে, ভয় নেই বিট্টু, ওগুলো প্যাঁচারে।
বিট্টু আস্তে আস্তে উঠে দাঁড়ায়। প্যাঁচাগুলোকে দেখে তার ভয় অনেকটা কেটে যায়। বলে, আর দাঁড়াস না।
পা টিপে টিপে বারান্দা ধরে দুই বন্ধু এগিয়ে যায়। তাদের বাপাশে সারি সারি ঘর। বেশিরভাগ ঘরেরই দরজা জানালা লোপাট হয়ে গেছে। বিরাট বিরাট ফোকরগুলো দিয়ে বাইরের ঝাপসা আলো ভেতরে গিয়ে পড়েছে। সেদিকে তাকালে মনে হয় কারা যেন ঘরগুলোর মধ্যে ওত পেতে বসে আছে। যে কোনো মুহূর্তে তারা ঘাড়ের উপর ঝাঁপিয়ে পড়বে। শেষ পর্যন্ত দক্ষিণের শেষ ঘরটার সামনে এসে দাঁড়ায় বাজুরা। দরজার পাল্লা নেই, তবে জানালাগুলো আস্তই আছে।
বিটু ফিসফিসিয়ে বলে, কিরে, ভেতরে ঢুকবি? বাজু কিছু বলতে যাচ্ছিল, তার আগেই ঘরের ভেতর থেকে কোনা গলায় কেউ বলে ওঠে, ঢুকবে বই কি, এতদূর এসে না ঢুকলে চলে? এসো এসো, তোমাদের সঙ্গে একটু গল্পটপ্প করি। দুই বন্ধুর হৃৎপিণ্ড বলের মতো লাফাতে থাকে। তারা কি করবে ভেবে পায় না। ঘর থেকে সেই গলাটা আবার ভেসে আসে, কি হলো, দাঁড়িয়ে রইলে কেন? তোমাদের তো দারুণ সাহস, চলে এসো। আমি দেখতে পাচ্ছি তোমাদের সঙ্গে টর্চ, লাঠি আর এয়ার গান রয়েছে, ওগুলো বাইরে রেখে এসো।
অন্ধকারে দুই বন্ধু মুখ চাওয়াচাবি করে। তারপর দেখাই যাক না কি হয়, এমন একটা না ভাব করে খুব সাবধানে পা ফেলে ফেলে ঘরে ঢুকে পড়ে। বাইরে থেকে ঘরের ভেতরটা অনেক বেশি অন্ধকার। একটা দেয়ালের কাছে সেই অন্ধকার যেন আরও জমাট বেঁধে আছে। মনে হয় লম্বা কালো কোট পরে বেজায় ঢ্যাঙা কেউ ওখানে দাঁড়িয়ে। কম করে সে ৮-৯ ফিট লম্বা তো হবেই, মাথা প্রায় সিলিংয়ে গিয়ে ঠেকেছে। সেটার গায়ে দুটো জ্বলন্ত চোখ আটকানো, আর যা চোখে পড়ে তা হল ১০-১২ ইঞ্চি মাপের বিরাট বিরাট ধবধবে কটা দাঁত।
দাঁত এবং চোখ দেখে দুই বন্ধু দাঁত কপাটি লেগে যাবার অবস্থা। তাদের গলার ভেতর থেকে একটা আঁক করে আওয়াজ বেরিয়ে আসে। সেই গলাটা আবার শোনা যায়, কি নাম তোমাদের? ম্যালেরিয়া হলে যেমন হয়, ভয়ে তেমনি ঠক ঠক করে কাঁপছিল বাজুরা। তারই মধ্যে কোনো রকমে দুজনে নাম বলে, তোমরা কোথায় থাকো? বাজু বলে, সিট্টু বলে, ট্রায়াঙ্গুলার পার্কের কাছে। এখানে কোথায় এসেছিলে?
কোথায় এসেছে বাজুরা জানায়, ও মামা বাড়িতে বেড়াতে এসেছ? হ্যাঁ। রাত দুপুরে এই হানাবাড়িতে ঢুকেছিলে কেন? মানে মানে বুঝতে পেরেছি, ভূত দেখতে এসেছ। তোমাদের মতো সাহসী ছেলে আর দেখিনি। আলাপ করে ভারী খুশি হলাম। কাঁপতে কাঁপতে বাজুরা বলে, আমরাও। সেই গলাটি শোনা যায়, তোমাদের সাহসের জন্যে কিছু উপহার দিচ্ছি, এই নাও।
দুটো বেজায় লম্বা কালো হাত বাজু আর বিটুর দিকে এগিয়ে আসে। সেই হাতে কাজু বাদামের প্যাকেট, বড় চকলেট বার ইত্যাদি রয়েছে। বাজুরা নেবে কি নেবে না যখন ভাবছে, সেই সময় গলাটা ফের কানে আসে, নাও নাও। কাঁপতে কাঁপতে বাজু আর বিটু কাজু বাদাম আর চকলেট তুলে নিয়ে বলে, thank you.
Thanks তো আমার দেবার কথা। আচ্ছা, এবার তোমরা বাড়ি যাও, নইলে দাদাই, দিদুন আর মাসি ভাববে। পোড়ো বাড়ি থেকে বেরিয়ে বাজুরা আবার সেই ফাঁকা নির্জন মাঠের ওপর দিয়ে ফিরে আসে।
মাসি আর দিদুন গেটের কাছের দুটো জোরালো আলো জ্বেলে বসেছিলেন। বাজুদের দেখে দৌড়ে আসেন। দুজনকে জড়িয়ে ধরে বাড়ির ভেতর নিয়ে গিয়ে বলেন, তোদের জন্যে ভেবে ভেবে আমাদের হাত পা ঠান্ডা হয়ে গেছে, কিছু হয়নি তো তোদের? বাজু এবং বিটু একসঙ্গে জানায়, কি আবার হবে? মাসি বলে, ভয়টয় পাসনি তো? ভয় যে যথেষ্টই পেয়েছে তা কি আর বাজুরা স্বীকার করে? তারা বলে, কিসের ভয়, ধুস।
দারুণ কৌতূহল হচ্ছিল মাসির। সে জিজ্ঞেস করে, কি দেখলি ওখানে? দিদান চান পোড়োবাড়ির ব্যাপারে আজ কোনো কথা হোক। তিনি মাসিকে বলেন, যা শোনার কাল শুনিস, রাত 1:30 বাজে, ওদের ঘুমোনো দরকার। আই বিটু। দুজনকে তাদের ঘরে নিয়ে যান তিনি। ওরা যখন হাত পা ধুয়ে জামা প্যান্ট পাল্টে শুয়ে পড়েছে আর দিদান ওদের মশারি গুজে দিচ্ছেন, সেই সময় হন্তদন্ত হয়ে দাদাই এসে হাজির। তিনি বলেন, কি বাজু দাদা, মোলাকাত হল?
দুই বন্ধু বলে, তা হয়েছে, আমরা ভালো ভালো প্রেজেন্টও পেয়েছি। কিন্তু কি ব্যাপারটা ঠিক বুঝতে পারছি না, কোনো খটকা লাগছে?
একটু চিন্তা করে বাজু বলে, কাল বলবো। ওকে, কালই শুনব। Good night. Good night. দাদাই দিদান আর মাসিকে নিয়ে ঘর থেকে বেরিয়ে যান।
ভোরবেলা, তখনও রোদ ওঠেনি, আবছা মতো। হঠাৎ ঘুম ভেঙে যায় বাজুর। রাত্রিরে ভালো করে ঘুমোতে পারেনি সে। বারবার পোড়োবাড়ির ঘটনাগুলো মনে পড়ে যাচ্ছিল তার। পোড়োবাড়িতে তারা যা দেখেছে তার মধ্যে কোথায় যেন একটা গোলমাল আছে। গোলমালটা কী ধরনের সেটা ঠিক বোঝা যাচ্ছে না। দুই বন্ধু একটা প্রকাণ্ড খাটে পাশাপাশি শুয়েছিল। আস্তে আস্তে বাজু বাঁদিকে কাত হতেই দেখতে পায় বিটু মশারির চালের দিকে অন্যমনস্ক মতো তাকিয়ে আছে। সে ডাকে, এই।
বিটু সাড়া দেয়, কি বলছিস? তক্ষুনি উত্তর দেয় না বাজু। কি যেন ভেবে কিছুক্ষণ বাদে বলে, আচ্ছা, ভূতেরা তো শুনেছি দাঁত মুখ খিচিয়ে খালি ভয় দেখায়, কিন্তু কাল রাত্রিরে কি হল? আমাদের সঙ্গে ভালো ভালো কথা বলল, গাজু চকোলেট দিল। জানিস, আমার কিরকম যেন মনে হচ্ছে। আমারও তাই। রাত্রিরে ভালো ঘুম হয়নি, খালি এইসব কথা ভেবেছি।
খানিকক্ষণ চুপচাপ।
ঠোঁট কামড়ে কামড়ে কিছু চিন্তা করে বাবলু তারপর বলে, এক কাজ করি।
কিরে? বিটু জানতে চায়। কাউকে না জানিয়ে চুপি চুপি এখন একবার ওই পোড়ো বাড়িটায় যাই চল। আমার মনে হয় কোনো একটা ক্লুটুলু পেয়ে যাব। দুই বন্ধু অজস্র ডিটেকটিভ গল্প পড়েছে। তাদের ধারণা শার্লক হোমস, কিরীটী রায়, ফেলুদার মতো তারাও এক একটি দুর্ধর্ষ গোয়েন্দা। পোড়োবাড়ির ভূতটিকে মেনে নিতে তাদের আটকাচ্ছে। নিশ্চয়ই এর ভেতর কোনো রহস্য আছে। আমিও তাই ভাবছিলাম। চল এক্ষুনি বেরিয়ে পড়ি। বিটু প্রায় লাফ দিয়ে উঠে পড়ে। মামা বাড়িতে এখনও কেউ ওঠেনি।
বিটু আর বাবলু নিঃশব্দে গেট খুলে বেরিয়ে পড়ে। পোড়োবাড়ির দোতলায় সেই ঘরটিতে এসে দেখতে পায়, দেওয়ালের কাছে যেখানে কাল দুটো জ্বলন্ত চোখ আর লম্বা লম্বা সাদা দাঁত দেখেছিল, সেখানে অনেকগুলো ইট থাকে থাকে সাজিয়ে উঁচু বেদির মতো করা হয়েছে। তার ওপর কালো কাপড়ের বিরাট এক আলখাল্লা পড়ে আছে। সেটা তুলে ধরতে দেখা যায় দু জায়গায় গোল করে কি যেন লাগানো রয়েছে। আবছা অন্ধকারে সে দুটো যেন জ্বলছে। বাবলু খুঁটিয়ে খুঁটিয়ে দেখে বলে, ফসফরাস। কাল রাত্রিরে এই দেখে মনে হয়েছিল ভূতের চোখ। এদিকে বিটু সাদা শোলার তৈরি দাঁতের পাটি আবিষ্কার করে ফেলে। বলে, এই দেখ ভূতের দাঁত। কাল এগুলো চোখের নিচে আটকে আমাদের ভয় দেখানো হয়েছিল।
ঠিকই, বাবলু বলে, দেখ তো আর কিছু ক্লু পাওয়া যায় কিনা। খোঁজাখুঁজি করতে করতে দুবন্ধুর চোখে পড়ে ঘরের মেঝের ধুলোয় তাদের জুতোর ছাপ ছাড়াও বড় কেটসের দাগ পড়ে আছে। দাগগুলোর পাশে বসে দুই বন্ধু অনেকক্ষণ ঝুঁকে দেখতে থাকে। তারপর হঠাৎ উঠে দাঁড়িয়ে ভীষণ ব্যস্তভাবে বাবলু বলে, তুই এখানে থাক, আমি 10 মিনিটের মধ্যে চলে আসছি, বলে দৌড়তে দৌড়তে বেরিয়ে যায়।
10 মিনিটও লাগে না, তার অনেক আগেই এক জোড়া কেডস নিয়ে ফিরে আসে বাবলু। তারপর পুরনো দাগগুলোর পাশে কেডস রেখে চাপ দিতেই নতুন দাগ হয়ে যায়। আগের দাগ আর এই দাগ হুবহু এক। অর্থাৎ বাবলু যে কিডস নিয়ে এসেছে সেটা পরে কাল কেউ এখানে এসেছিল। বাবলু দাগগুলো দেখিয়ে বলে, বুঝতে পারছিস তো? বিটু আস্তে আস্তে মাথা নাড়ে, বলে, কালো আলখাল্লা, দাঁত, কিডস ইত্যাদি নিয়ে যখন বাবলুরা মামা বাড়িতে ফিরে আসে, দাদাই আর দিদন সামনের বারান্দায় বসে চা খাচ্ছেন। মাসিকে অবশ্য দেখা যায় না, সে একেবারে লেট লতিফ, 8:30টার কোনোদিনই তার ঘুম ভাঙে না। বাবলুদের দেখে অবাক হয়ে যান দাদাই আর দিদন। দাদাই বলেন, এ কি, কোথায় গিয়েছিলে তোমরা? বিটু বলে, ভোরবেলা ঘুম ভেঙে গেল, তাই ভাবলাম ওই পোড়ো বাড়িটা একবার ঘুরে আসি। দাদাই চমকে ওঠেন, গিয়েছিলে নাকি?
হ্যাঁ গেলাম, ভাবলাম দেখি যদি কালকে সেই মক্কেলের সঙ্গে দেখা হয়ে যায়। কি সর্বনাশ! বাবলু বলে, দেখা হলো না, তবে তার জার্সিটা নিয়ে এসেছি, বলে সেই আলখাল্লাটা আর দাঁতগুলো তুলে ধরে। তারপর সেগুলো নামিয়ে রেখে সেই কেটস দুটো দেখিয়ে বলে, পোড়ো বাড়ির ওই ঘরটায় ধুলোর ওপর এগুলোর অনেক ছাপ রয়েছে। চোখের কোণ দিয়ে দাদাইকে দেখতে দেখতে বলে, তুমি নিশ্চয়ই স্বীকার করবে এই কেডস দুটো তোমার। এ দুটো পরে তুমি বিকেলে লেকের দিকে বেড়াতে যাও না? ঢোক গিলে দাদাই বলেন, হ্যাঁ আমারই তো, কিন্তু আমরা কোথা থেকে নিয়ে এলাম জানতে চাইছ কি? ছাপের সঙ্গে মেলাবার জন্য বাড়ি থেকে নিয়ে গিয়েছিলাম। আস্তে আস্তে মাথা নাড়তে নাড়তে বাবলু বলতে থাকে, this is bad দাদাই, আমাদের বিশ্বাস করাবার জন্য শেষ পর্যন্ত তোমাকে ভূত সাজতে হলো। দিদন হঠাৎ ভীষণ রেগে গিয়ে দাদাইকে বলেন, ছি ছি, এ কি করেছ তুমি? যদি কিছু একটা হয়ে যেত, তোমার কি আক্কেল নেই? দাদাই কাচুমাচু মুখে বলেন, ওদের সাহস কতখানি সেটাই পরখ করছিলাম। ওখানে গিয়ে তো ক্ষতি হয়নি, কাজু বাদাম পেয়েছে, চকোবার পেয়েছে। বাবলু বলে, ভূত যে আছে তা কিন্তু প্রমাণ করতে পারোনি দাদাই, আমাদের স্রেফ ধাপ্পা দিয়েছ। দাদাই বলেন, তা হয়তো দিয়েছি, কিন্তু একটা কথার জবাব দাও তো দাদারা। কাল জ্বলন্ত চোখ আর লম্বা লম্বা দাঁত দেখে তোমরা ভয় পাওনি? বাবলু বিটু দুজনেই হকচকিয়ে যায়, বলে, মিথ্যে কথা বলবো না, সত্যি ভয় পেয়েছিলাম। দাদাই এবার হেসে হেসে বলেন, ভূত টুত নেই, আবার আছেও। কোথায় আছে জানো? আমাদের মনের ভেতর। ভয় পেলেই সে তোমাকে চেপে ধরবে, যেমন কাল ধরেছিল। ভয় না পেলে তোমাদের 100 মাইলের ভেতর সে ঘেসবে না। এই ছিল আজকের একটু সুন্দর ইন্টারেস্টিং গল্প। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের চ্যানেল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।